আসসালামু আলাইকুম। আসলে সেনাবাহিনীতে এক ধরনের চরম অস্থিরতা চলছে, বিশেষ করে সেনাপ্রধানকে নিয়ে কিছু প্রশ্ন আছে। সেই সঙ্গে চব্বিশ জন বর্তমানে কর্মরত এবং বিগত সময়ে কর্মকর্তাদের মধ্যে যে সেনা কর্মকর্তা রয়েছেন তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এই যে বিষয়টি, এই বিষয়টির পরে সেনাবাহিনীর মধ্যে এক ধরনের একটা অস্থিরতা বিরাজ করছে এবং এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে বলাবলি হচ্ছে সেনাপ্রধানের বিরুদ্ধে এরা দাঁড়িয়ে গেছে। এই যখন অবস্থা, তখন সেনাপ্রধান আসলে কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন? তিনি কি স্বেচ্ছায় চলে যাওয়ার চিন্তা করছেন, অথবা সরকার কি তাকে বিদায় জানাচ্ছে? এমন কিছু একটু বিশ্লেষণে আমরা যাব। দর্শক, আমরা দেখি যে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং যতটুকু জানা গেছে সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামানের সঙ্গে শেখ হাসিনার এক ধরনের পারিবারিক সম্পর্ক ছিল এবং তারই সূত্র ধরে এই সেনাপ্রধানের নিয়োগ ক্ষেত্রে কিছুটা হলেও ভূমিকা রেখেছে। কিন্তু আমরা যেটা দেখলাম সেটা হলো যে যখন চব্বিশ সালে ছাত্র আন্দোলন, জনতার আন্দোলন চরম আকার ধারণ করল, যখন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তৎকালীন প্রধানমন্ত্রী হিসাবে কি করবেন দিশে পাচ্ছিলেন না, এবং তখন সেই সময়ে তিনি যখন অস্থিরতার মধ্যে ছিলেন, ওই সময় গিয়ে সেনাবাহিনী প্রধান হিসাবে জনাব ওয়াকারুজ্জামান কিন্তু সরাসরি বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি পদত্যাগ করেন এবং আপনি দেশের বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হন এবং দেশের বাইরে চলে যান। শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে কোনো সেনাবাহিনীর কর্মকর্তা এমন উচ্চ স্বরে এত কঠোর কথা বলবে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পরবর্তী সময়ে এমন কোন সেনা অফিসার হয়েছে এটা আমি ক্ষুদ্র বয়সে জানতে পারিনি বা আমার জানা নেই, কিন্তু তিনি সেটা করেছেন। এবং শেখ হাসিনা কিন্তু শেষ পর্যন্ত দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন এবং আওয়ামী লীগ সরকারের নির্মম পতন হয়েছে। এই যখন অবস্থা, তখন তিনি কিন্তু চাইলে সেনাবাহিনীর পক্ষ থেকে মার্শাল ল জারি করে অস্থিরতার মধ্যে ক্ষমতা গ্রহণ করতে পারতেন অনায়াসেই। এতে কোনো বাধা দেওয়ার মতো কোনো শক্তি তখন সামনে ছিল না। কিন্তু সেনাবাহিনীর প্রধান হিসেবে জনাব ওয়াকারুজ্জামান যেটা করেছেন, জনতার কাতারে গিয়ে সেনাবাহিনীর সদস্যদেরকে দাঁড় করিয়েছেন এবং বলেছেন কোনো ছাত্র জনতার উপরে একটা বুলেট চলবে না এবং সেখানে যেটা হবে, ছাত্র জনতার সঙ্গে তোমরা হাতে হাত মিলিয়ে শৃঙ্খলা শান্তি রক্ষার কাজে নিয়োজিত হও। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সেটাই করেছে। আমরা কি দেখেছি, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে নেমে আসে, তখন সেনা সদস্যরা ট্যাঙ্ক নিয়ে যখন রাস্তায় নামে, তখন ছাত্র জনতার সঙ্গে হ্যান্ডশেক করে সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করেছে, তাদের সঙ্গে কোনো বিরোধিতায় যায়নি। এখন এরপরও যখন অবস্থা যেটা, সেটা হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে সমালোচনা কিন্তু থেমে থাকেনি। আমরা দেখেছি যে তাকে নিয়ে বিভিন্ন তথ্য বলা হচ্ছে, তিনি ভারতের দালাল, তিনি শেখ হাসিনার আত্মীয়, তিনি দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। ইভেন বিভিন্ন রাজনৈতিক দল থেকে তার প্রতি এমন সমালোচনা তীর ছুড়ে দেওয়া হয়েছে যা আসলে এই কথাগুলোর সঙ্গে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের এই সেনাপ্রধানের যে ভূমিকা, তার সঙ্গে তা যায় না। এখন যে জিনিসটা জানা গেছে, সেনাপ্রধান যখন জনগণের কাতারে গিয়ে দাঁড়িয়েছেন সেনা সদস্যদের নিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা প্রদান করে যাচ্ছেন, তারপরও যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে সমালোচনার ঝড় থামছেই না, যতটুকু আমরা জানতে পেরেছি বিশ্বস্ত সূত্রে এবং বিভিন্ন বরাতে, সেটা হলো তিনি অভিমানে অনেকটা নিজে থেকেই স্বেচ্ছায় সরে যেতে চাচ্ছেন। এই যদি অবস্থা হয়, তখন আমি বলবো একজন সাধারণ সাংবাদিক হিসাবে দেশের মানুষের পক্ষ থেকে একজন ত্যাগী সেনা প্রধানের প্রতি আমরা অবিচার করছি, জুলুম করছি, অন্যায় করছি। কেননা তিনি যদি সে সময়ে ভূমিকায় না যেতেন এবং জনগণের কাতারে সেনাবাহিনীকে দাঁড় না করাতেন, তাহলে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো কিন্তু এত সহজ ছিল না। সুতরাং আজকের যে সরকার, আজকের যে জনমনের স্বস্তি, এই সব কিছুর মূলে কিন্তু এই সেনা প্রধান। সুতরাং আমরা যেটা বলবো, উনি যদি অভিমানের সুরে পদত্যাগ করতে সিদ্ধান্ত নিয়ে থাকেন, সরকারের উচিত হবে তাকে তার অভিমানত্ব ভাঙিয়ে তার নির্ধারিত সময়সীমা পর্যন্ত তাকে দায়িত্ব পালন করার জন্য সুযোগ করে দেওয়ার। দর্শক, এখন এ পর্যন্তই। ভালো থাকুন। পরে আরো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে হাজির হব আবারও আপনাদের সামনে।